সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 11ই জুন 2025 ইংরেজি তারিখ, 27শে জ্যৈষ্ঠ বাংলাদেশ মতে 28শে জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, হিজরি তো 14 জিলহজ, রোজ বুধবার। পূর্ণিমা তিথি থাকবে দুপুর 1টা 6 মিনিট 39 সেকেন্ড পর্যন্ত, তারপর প্রতিপদ তিথি আরম্ভ হবে। আর জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে রাত্র 8টা 36 মিনিট 26 সেকেন্ড পর্যন্ত সাধ্যযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র বৃশ্চিক রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে এবং রাত্র 8টা 36 মিনিট 26 সেকেন্ডের পর যারা জন্মগ্রহণ করবেন তারা ধনু রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো রাত 8টা 36 মিনিট 26 সেকেন্ডের পর চন্দ্র ধনু রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বৃহস্পতি বুধের সপ্তম দৃষ্টি এবং শনি মহারাজের দশম দৃষ্টি নিয়ে। তাছাড়া কুম্ভ রাশিতে রাহু, মীন রাশিতে শনি, মেষ রাশিতে শুক্র, বৃষ রাশিতে রবি, মিথুন রাশিতে বুধ বৃহস্পতি যুক্ত এবং সিংহ রাশিতে মঙ্গল কেতু যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 11ই জুন 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই জুন 2025 ইংরেজি তারিখে বিশেষ করে অর্থ সংকটে পড়তে পারেন। তাই তো বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে, এমনকি আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চয়ে হাত পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভাঙতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। সেই সঙ্গে আত্মীয়দের সাথেও মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি লোকে ভুল বুঝতে পারে, বিনা দোষে দোষী সাব্যস্ত করতে পারে, চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে, যথাসর্বস্ব হারিয়ে ঠুটো জগন্নাথ হয়ে বাড়ি ফিরতে হতে পারে। সেই সঙ্গে পথে কুড়িয়ে পাওয়া মানিব্যাগ, মোবাইল বা মূল্যবান দ্রব্যাদি তুলে আনায় বিপদ আপদ আপনাদের পিছু অনুসরণ করতে পারে। তাই তো অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া এবং আশ্রয় নেওয়া নির্বুদ্ধিতার পরিচয় বহন করবে। সেই সঙ্গে বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তা চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতছাড়া হবে, বসের বকুনি শুনতে হবে, সাসপেনশনও পেতে হবে। সেই সঙ্গে বিশেষ করে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যাবে। সেই সঙ্গে বিশেষ করে বিনিয়োগকৃত অর্থ ডুবে যাবে, এমনকি অন্ন বস্ত্র বাসস্থানের অভাব যেন জেঁকে ধরতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেই সঙ্গে রাগ জেদ ক্রোধ বাড়িয়ে দিতে পারে, এমনকি স্বাধীনতা শালীনতা নষ্ট করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে বিশেষ করে মনোবল, জনবল, অর্থবলের গ্রাফ চাঙ্গা করবে। সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। সেই সঙ্গে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে, মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত হবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত হবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। এমনকি যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, নারী জাতির মেয়েলি রোগের প্রাদুর্ভাবে যারা ভুগছিলেন তাদের মুখে সুখের হাসি ফোটাবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে পারে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করতে পারে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে উঠতে পারে, এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। এমনকি সম্ভাব্য ক্ষেত্রে জন্মগ্রহণ করা শিশুটিকে নিয়ে হাসপাতালে ছুটতে হলেও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ মিটবে, সেই সঙ্গে দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্ত করবে। এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করলেও অবশেষে বদল করায় স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে বিশেষ করে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, নচেত নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব হুমকির মুখে পড়তে পারে, পদে পদে ভুল করাতে পারে, ভুলের মাসুলও গুনাতে পারে, টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যেতে পারে, শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হতে পারে, এমনকি আপনাদের বিশেষ করে ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে। দাম্পত্য কলহ তীব্র থেকে তীব্রতর হবে। শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করবে। সেই সঙ্গে প্রতিষ্ঠা ধুলায় মিশিয়ে দেবে, শোক দুঃখের অশ্রুজল ঝরবে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি হবে। এমনকি ভাই বোনের সাথে মতানৈক্যের কারণে পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন ফেলবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে, তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া যাবে না, এমনকি বিনিয়োগে যাওয়া যাবে না। সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। এমনকি বিপদে ধৈর্য ধারণ করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে, তাহলে অমাবস্যার অন্ধকার কিন্তু গিলে খেতে পারে। সেই সঙ্গে প্রাপ্তি প্রত্যাশা ধুলায় মিশিয়ে দিতে পারে, এমনকি হন্যে হয়ে ছোটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে বিশেষ করে দাম্পত্য সুখ শান্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে কর্ম ব্যবসা বাণিজ্যে লোভনীয় অফার পাবে। তবে সেই লোভনীয় অফারের ফাঁদে পা দিয়ে যেন আমরা নিজেদের নিজের পায়ে কুড়াল না মারি, সেদিকে তীক্ষ্ণ নজর রাখতে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। সেই সঙ্গে প্রাপ্তি এবং প্রত্যাশার মিলন ঘটবে। এমনকি পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে। ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে। বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভ করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারে পসরা সাজবে। এমনকি বিশেষ করে কামনা বাসনা পূর্ণতা পাবে। সেই সঙ্গে বিশেষ করে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। তাছাড়া বিশেষ করে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পাবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে আপনাদের বিজয়ী করবে, যা সম্ভাব্য ক্ষেত্রে দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করতে পারে। তাই তো কর্কট রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে, তাহলে হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করা সহজ হয়ে উঠবে। সেই সঙ্গে বাণিজ্যিক স্বপ্ন বাস্তবায়িত হবে। ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। এমনকি অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে। জয় জয়কার একটি দিন উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে, তাহলে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে, তাহলে অতীতের ভুল বোঝাবুঝির লাঘব হবে। সেই সঙ্গে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে। এমনকি পরিবারের বয়স্ক লোকেরা যারা অসুস্থতায় ভুগছিল, হাসপাতালে কাটাচ্ছিল, তাদের রোগ মুক্তি এবং গৃহে ফেরার জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন, তাদের জন্য 11ই জুন 2025 ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, মাতৃমূর্তির মমত্ব দিয়ে প্রতিকূলতা জয় করবে। সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ যাবতীয় অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে। এমনকি সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে। সেই সঙ্গে বহু গুণে গুণান্বিত করবে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করবে। এক কথায় দৈব আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে আর আপনাদের শ্রম, মেধা, প্রযুক্তি, কৌশল, অধ্যবসায়ের বলে জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তো সিংহরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বিশেষ করে আর্থিক দৈন্যদশা কাটবে, এমনকি বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার দীর্ঘদিনের মতানৈক্য দূরীভূত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্যপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট, এমনকি যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ ও নিষ্পত্তির দিকে ধাবিত করবে, যা সুখের হাসি মুখে ফোটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই জুন 2025 ইংরেজি তারিখে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে। নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে আনবে। সন্তানদের কেরিয়ার চমকে দেবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ রাজকীয় দিন উপভোগ করবে। এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। সেই সঙ্গে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করে লাইফ স্টাইল বদলে দেবে। তাই তো কন্যা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান, গরিমা, সখ্যতার ভিতকে মজবুত করবে। হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে। প্রতিটা সুযোগ বাস্তবায়ন করে মনের অভিলাষ পূর্ণ করতে সক্ষম হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বিশেষ করে পাওনা টাকা আদায় হবে, আটকে থাকা কাজ সচল হবে, দুঃখ দৈন্য নিরসন হবে। সেই সঙ্গে বিশেষ করে মনের অভিলাষকে পূর্ণতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ভাই ভাই ঠাই ঠাই দূরীভূত হবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে অথবা মীমাংসা ঘটায় আপনাদের মনে স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11ই জুন 2025 ইংরেজি তারিখেও আপনারা লাগাতার উন্নতি করে চলবেন। সেই সঙ্গে হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। এমনকি ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেপে উঠবে। সেই সঙ্গে সম্পদের পাহাড় গড়বে। এমনকি কর্মস্থলে উপহার উপঢৌকন পাবে। মিথ্যা দুর্নাম বদনাম কলঙ্কের হাত থেকে বাঁচবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। সেই সঙ্গে চোর সিটিংবাজের দৌরাত্ম্য থেকে আকস্মিক উদ্ধারের পথও প্রশস্ত করবে। সেই সঙ্গে স্বচ্ছ সুন্দর একটি দিন উপভোগ করাবে। তাছাড়া বিশেষ করে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পেতে পারে। সেই সঙ্গে নতুন বন্ধুত্ব সুদূর প্রসারী হতে পারে, নতুন দলিলপত্র হাতে আসতে পারে, স্বাধীনতা শালীনতাপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাতে পারে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে ডাকযোগে কোনো শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ করাবে, প্রতিটা ভ্রমণ লাভদায়ক হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয়ী হবে। সেই সঙ্গে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে বিশেষ করে মজুত মালের দাম তো বাড়বেই, সেই সঙ্গে সঞ্চয়ের গ্রাফও চাঙ্গা করে তুলবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে জীবন সাথী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতার স্বপ্ন পূরণ নিশ্চিত করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। দুরারোগ্য ব্যাধি পীড়া থেকে আরোগ্য লাভ করাবে। জীবিকা অর্জনের ভিত মজবুত করবে। সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় জয়ী করবে। মনের অভিলাষ পূর্ণতা পাবে। প্রেমিক প্রেমিকার জন্য দিনটি মাইল ফলক হয়ে থাকবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে বিশেষ করে ভয় ভীতি, অপমান, অপদস্থের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। এমনকি বিশেষ করে ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে প্রাপ্তি, এমনকি জীবন সঙ্গীর সহযোগিতা মিলিয়ে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, কামনা বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রাপ্তি এবং প্রত্যাশার প্রকৃত মিলন ঘটবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করতে হবে। সেই সঙ্গে অর্থকরী সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে। দাম্পত্য সুখ শান্তি বজায় রাখতে জীবন সঙ্গীর মতামতকে গুরুত্ব দিতে হবে। সেই সঙ্গে প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করবে। এমনকি বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ করবে। তাছাড়া সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য কিন্তু বাসা বাঁধতে পারে। এমনকি ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে সন্তানদের আচরণ ও গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। জলে নেমে জলের গভীরতা মাপতে যাওয়া ঠিক হবে না। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে প্রতিকূলতায় জয় করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। মনে রাখবেন, দুর্জনের আত্মীয় বেশে পুকুরের মাছ ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, এমনকি পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরে পাবে। সেই সঙ্গে সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবে। শিক্ষার্থীদের জন্য নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগের বাস্তবায়ন করে তারা ভবিষ্যৎ গড়তে সক্ষম হবে। সেই সঙ্গে সন্তানরা সাফল্য ছিনিয়ে এনে বংশের মুখও উজ্জ্বল করবে। তাছাড়া ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে, বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত করবে, এমনকি যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে যে ভ্রমণ করাবে প্রতিটা ভ্রমণ লাভবান করাবে। এমনকি অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে বাঁচিয়ে নতুন সূর্য যেন ফোকাস মারবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। না জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, হাত বাড়ালেই নতুন নতুন সুযোগ আসবে, শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, বিদেশে সেটেল হওয়ার স্বপ্নও বাস্তবায়িত করবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে ডাকযোগে শুভ সংবাদ আসবে। সেই সঙ্গে বিশেষ করে বেকারদের মুখে হাসির ঝলক ফুটাবে, এমনকি নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়ন করবে, অংশীদারদের পূর্ণ সহযোগিতা পাবে, জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে, সুখ শান্তি ধন ঐশ্বর্যের প্রাচুর্য হাতের মুঠোয় আনবে। তাছাড়া বিশেষ করে শিক্ষার্থীরা রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার ছিনিয়ে এনে বংশের মুখকে উজ্জ্বল করবে। সেই সঙ্গে যারা কর্ম চাই, ব্যবসা চাই, অর্থ চাই, যশ চাই, খ্যাতি চাই, প্রতিপত্তি চাই, এই সকল চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারে পসরা সাজবে, এমনকি শত্রুরা মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত করবে, হারানো প্রতিষ্ঠা যশ সম্মান খ্যাতি প্রতিপত্তি ফিরিয়ে দেবে, শূন্য পকেটকে পূর্ণ করবে, এমনকি ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে।
তো মীন রাশি মীন লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 11 জুন 2025 ইংরেজি তারিখে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে, অতিথি সমাগমে মুখর থাকবে, হারানো নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, ধর্ম প্রচার ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে, সন্তানরা সাফল্য পাবে, সুখী সমৃদ্ধিময় জমকালো দিন উপভোগ করাবে, সেই সঙ্গে মন্দা কেরিয়ার চাঙ্গা করবে, অচল ব্যবসা সচল করে তুলবে, বাড়ি গাড়ি ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে, সেই সঙ্গে বিশেষ করে স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত করবে, অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে সরিয়ে রেখে অমর স্মৃতি স্থাপন করাবে। তাই তো মীন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বেকার যুবক যুবতীরা কর্মে পূর্ব প্রস্তুতি নিন, খুব শীঘ্রই কর্ম আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাও বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে। সেই সঙ্গে বিশেষ করে মনোকষ্ট মনোবেদনা মনোচঞ্চলতা লাঘব হওয়ায় দুর্বার গতিতে এগিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলার থেকে অবলীলাক্রমে উদ্ধারও করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 11 জুন 2025 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায় তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।